হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, ঠিক আছে? তো এখানে অনেক দিন পুরনো অনেকগুলো ছবি বের হলো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ভালো লাগবে কিনা জানি না, তবে আমার আত্মীয় স্বজনদের খুব ভালো লাগবে এই ফটোগুলো দেখতে, ঠিক আছে? প্রথমে অনেক দিন ধরে খুঁজছিলাম, তবে পেয়েছি আর কি মাসির বাড়ি। এই দেখো আমার মা, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? এই দেখো, এইটা আমার বাবা, আর যে মাসির বাড়ি আছি এইটা আমার সেই মাসি, আর এটা হচ্ছে আমার মা, এটা একটা মামা। তো ওই মাসিটাকে দেখো, তারপর তোমাদেরকে দেখাবো আমার মাসিকে, যে আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে দেখো। এই দেখো আমার মাসি, দুটো মাসি দেখো কেমন লাগছে, দেখো দুজনকে কি স্টাইল দেখো, আগের দিনকালের স্টাইল, খুব সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। দেখো তো, এই দেখো, এইটা হচ্ছে গিয়ে, এই তো কাকে দেখাবো, ভিডিও করতেছি। তুমি এখানে নেই বাবা, তোমার এখানে জন্ম হয়নি, এখানে তোমার জন্ম হয়নি। আর এইটা দেখো, এইটা হচ্ছে গিয়ে আমি, এটা আমার মেজো বোন, এটা আমার মা, আর এই দুজনকে আমার ঠিক অচেনা লাগছে, ঠিক বলতে পারছি না, এই দুজনকে আমি ঠিক চিনতে পারছি না, ঠিক আছে? এইটা আমি দেখো কত ছোটবেলার ফটো, একদম ছোটবেলার ফটো। এটা তোমার দিয়া মাসি, দিয়া মাসি স্কুলে গেছে, দিয়া মাসি আসুক। এইটা দেখো, এটা আমার দাদু, এটা আমার মামা, এটা আমার দিদা, এটা আমার ছোট মাসি, এটা ছোট মেসো, আর এটা হচ্ছে আমার মেজো মাসি। তখন আমার মেজো মাসির বিয়ে হয়নি, মেজো মাসির সবার পরে বিয়ে হয়েছে। এইটা বলো তো কে? আমার মুখের সাথে কোনো মিল নেই, দেখ। এটা হচ্ছে আমি তখন ক্লাস 5-এ মনে হয় পড়ি, তখনকার ফটো। আর এটা আমার ছোট বোন, ছোট বোনকে কোলে নিয়ে। কান্দনি, ঠিক আছে? ছোটবেলা খুব কাঁদতো আর খুব জেদ ছিল, আর এখনো বড় হয়ে সেই জেদ। মুখ দেখা, মুখ দেখা, শিগগির মুখ দেখা, দেখি মুখখানা দেখা। ওই যে আমার কান্দনি বুড়ি বড় হয়ে গেছে। ছোটবেলায় বলতো, "আমার চা মানে দে, আমার চা মানে দে", না? আর মাসিকে বলতো, "এ তুই মরবি তো মরবি, এক্ষুনি মরবি বাবাজি।"
যেটা বলবে সেটাই তখনই করতে হবে। মা আর মাসি, যে মাসির কাছে আসি এখন, এই যে তুলি বালা তুলি কাপড় বললাম তো আমি কথা বলছি না। তখনকার মানুষ এরকমই স্ট্রেট স্ট্রেট হয়ে ফটো তুলতো। আর এখনকার মানুষ যেমন এরকম,
কালা হয়ে গেছে, ফিল্টার মার, মুখ কালা হয়ে গেছে।
এখনকার মানুষ যেমন ওই কি এরকম কোমরে হাত দিয়ে ফটো তুলে, এরকম করে ফটো তুলে, এরকম করে ফটো তুলে, আর তখনকার মানুষ এরকম এরকম করে ফটো তুলতো। মানিক পান্ডে কান ধরে টান দে, মানিক পান্ডে কান ধরে টান দে। মানিক পান্ডের ফটোটা একটু ভালো করে দেখাই, যাতে আমাকে ফোন করে একটু গালাগালি দিতে পারে। কেমন দেখাতো না আমাকে? ওকে বাই, এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।